২৬তম স্পেশাল বিসিএস একটা কোশ্চেন ছিল সাধারণ বিজ্ঞানে। এটা আমরা সাধারণত সবাই একটু ভিন্নভাবে জানি, আকাশে বিজলি চমকায় কেন, অর্থাৎ বিদ্যুৎ চমকায়টা কেন আকাশে। আমরা একটু ভিন্নভাবে এটাকে জানি যে আকাশে বিদ্যুৎ চমকায় দুটি মেঘে যখন বরফখণ্ডের ঘর্ষণ হয় তখন এটা একটা কারেন্টে রূপান্তরিত হয়ে একটা বিদ্যুৎ চমক দেয়। কিন্তু আসলে দেখেন বিজ্ঞানের ব্যাখ্যাটা ভিন্ন। কিন্তু মেঘের অসংখ্য ফানি এবং বরফ কণার ভেতরে চার্জ সঞ্চিত থাকে, বিপরীত চার্জযুক্ত অর্থাৎ ধনাত্মক ও ঋণাত্মক। মেঘ পরস্পরের কাছাকাছি আসলে, অর্থাৎ দুটি মেঘ যদি একটি ধনাত্মক একটি ঋণাত্মক দুটি চার্জ উৎপন্ন করে মেঘ যদি কাছাকাছি আসলে একে অপরকে আকর্ষণ করে, ফলে এক মেঘ থেকে চার্জ অন্য মেঘে চলে যায়। এ সময় চার্জের গতিপথ আলো উৎপন্ন হয়, একেই সাধারণত বিজলি চমকানো বলে। খুবই দারুণ একটা কোশ্চেন, আশা করি সবাই বুঝতে পারছেন।